হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের অতি গুরুত্বপূর্ণ একটি পদ খারিজ সহকারী পদের কাজ, বেতন স্কেল, আবেদনের যোগ্যতা এবং পদোন্নতি ব্যবস্থা নিয়ে কিছু কথা বলবো। যারা এই পদটিতে চাকরি করতে চায় তাদের মনে এই বিষয়গুলো নিয়ে অনেক প্রশ্ন থাকে। আশা করছি আপনারা যদি আমার এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তাহলে চলেন আমরা মূল আলোচনা শুরু করি। আমরা প্রথমেই জানব খারিজ সহকারী পদের কাজ সম্পর্কে। খারিজ সহকারীরা প্রথম যে কাজটি করে সেটি হচ্ছে খারিজ আবেদন গ্রহণ ও যাচাই। যেমন খারিজ সহকারী ভূমির মালিকানা হস্তান্তরের আবেদন গ্রহণ করে এবং সেই আবেদন যাচাই করে। মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে জমির দলিল, দাখিলা, করের নথি ইত্যাদি কাগজপত্র পরীক্ষা করে আবেদন বৈধ কিনা তা যাচাই করে। দ্বিতীয় যে কাজটি করতে হয় সেটি হচ্ছে দলিল ও নথি যাচাই। যেমন খারিজ সহকারী ভূমি মালিকানা বদলের সময় জমির দলিল, নামজারি এবং অন্যান্য নথি পরীক্ষা করে এবং এসব নথির বৈধতা নিশ্চিত করে। মালিকানা পরিবর্তনের সময় সেসব নথি প্রয়োজন, সেগুলো সঠিকতা নিশ্চিত করা তার কাজের অংশ। তৃতীয় কাজটি করতে হয় সেটি হচ্ছে খারিজ সংক্রান্ত রেকর্ড হালনাগাদ। যেমন যখন ভূমির মালিকানা হস্তান্তর সম্পন্ন হয় তখন খারিজ সহকারী ভূমির রেকর্ড আপডেট করে নতুন মালিকের নাম যুক্ত করে। এই প্রক্রিয়াটি ভূমির রেকর্ড সঠিক রাখতে সহায়তা করে। চতুর্থ যে কাজটি করতে হয় সেটি হচ্ছে নোটিশ প্রস্তুত ও প্রেরণ। যেমন মালিকানা পরিবর্তনের পরিপ্রেক্ষিতে সকল পক্ষকে, যেমন পূর্বের মালিক, নতুন মালিক, খারিজ সম্পন্ন হওয়ার নোটিশ প্রেরণ করে। নোটিশের মাধ্যমে সংশ্লিষ্ট ব্যক্তিদের পরিবর্তন সম্পর্কে অবগত করা হয়। পঞ্চম যে কাজটি করে সেটি হচ্ছে জমির পরিমাপ ও সীমানা নির্ধারণে সহায়তা করা। যেমন মালিকানা পরিবর্তনের ক্ষেত্রে যদি ভূমির পরিমাপ বা সীমানা নির্ধারণে প্রয়োজন হয়, খারিজ সহকারী সংশ্লিষ্ট জরিপকারীদের সাথে সহযোগিতা করে সঠিক পরিমাপ নিশ্চিত করে। ষষ্ঠ যে কাজটি করতে হয় সেটি হচ্ছে খারিজ প্রক্রিয়া সংক্রান্ত আইনগত পরামর্শ প্রদান। যেমন খারিজ সহকারী খারিজ প্রক্রিয়া, মালিকানা পরিবর্তন ও দলিল সংক্রান্ত বিষয়ে সংশ্লিষ্ট ব্যক্তিদের পরামর্শ দিয়ে থাকে। এটি নিশ্চিত করে যে প্রক্রিয়াটি আইনানুগভাবে সম্পন্ন হচ্ছে। এখন আমরা জানব খারিজ সহকারী পদের বেতন স্কেল সম্পর্কে। খারিজ সহকারী এই পদটি ১৬তম গ্রেডের একটি সরকারি চাকরি, যার মূল বেতন ৯,৩০০ টাকা। বাড়ি ভাড়া ভাতা বাবদ ১৬তম গ্রেডের একজন সরকারি কর্মচারী তার মূল বেতনের উপরে ৪০ থেকে ৬০%-এর মধ্যে টাকা পেয়ে থাকে। চিকিৎসা ভাতা বাবদ ১৬তম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক ১৫০০ টাকা পেয়ে থাকে। শিক্ষা ভাতা বাবদ ১৬তম গ্রেডের একজন সরকারি কর্মচারী এক সন্তানের জন্য ৫০০ টাকা এবং সর্বোচ্চ দুই সন্তানের জন্য ১,০০০ টাকা পেয়ে থাকে। টিফিন ভাতা বাবদ ১৬তম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক ৩০০ টাকা পেয়ে থাকে। যাতায়াত ভাতা বাবদ ১৬তম গ্রেডের একজন সরকারি কর্মচারী মাসিক ৩০০ টাকা পেয়ে থাকে। এছাড়া সরকার কর্তৃক ঘোষিত আরও কিছু ভাতা সমূহ এই বেতনের সাথে যুক্ত হতে পারে। এখন আমরা জানব খারিজ সহকারী পদে আবেদন করতে হলে একজন প্রার্থীর কি কি যোগ্যতা থাকতে হবে। খারিজ সহকারী পদে আবেদন করতে হলে একজন প্রার্থীর দুই ধরনের যোগ্যতা থাকতে হবে। প্রথমত, শিক্ষাগত যোগ্যতা হিসেবে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিওতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। দ্বিতীয়ত, কম্পিউটার চালনায় দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরকে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ থাকতে হবে। এখন আমরা জানব খারিজ সহকারী পদের পদোন্নতি ব্যবস্থা সম্পর্কে। ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের পদোন্নতির যে নীতিমালা রয়েছে সেই গেজেট অনুযায়ী খারিজ সহকারী পদটি একটি ব্লক পোস্ট। এই পদের পদোন্নতি নেই বললেই চলে। তবে অনেকেই বলে থাকে খারিজ সহকারী থেকে নাকি কানুনগো পদে পদোন্নতি হয়ে থাকে। আসলে আমি জানি না তাদের এই কথার যৌক্তিকতা কতটুকু। ভিউয়ার্স, আপনারা যদি আমার এই ভিডিও থেকে কিছুটা উপকৃত হন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, যাতে ভবিষ্যতে আমি আপনাদের জন্য এরকম আরো অনেক ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি।